আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে পরীক্ষা দিবেন, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান নিয়ে আসলাম। তো এটি পদের নাম হচ্ছে চেইনম্যান এবং অন্যান্য পদেও কিন্তু এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা একই ধরনের প্রশ্ন দিয়ে থাকে। তো কত মার্কের পরীক্ষা হবে, কত মিনিট সময় সেটি দেখে নেব। পূর্ণমান এটি হচ্ছে 40 মার্কের পরীক্ষা এবং সময় হচ্ছে 60 মিনিট। তো 1 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে, 8 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের অভ্যন্তরে অঙ্কিত বৃত্তের ব্যাসার্ধ কত? উত্তর হচ্ছে খ। এবং 2 নম্বর রয়েছে, এ বিন্দু থেকে যাত্রা শুরু করে এক ব্যক্তি 10 কিলোমিটার উত্তর দিকে যায়, পরে 3 কিলোমিটার পশ্চিমে এবং শেষে 6 কিলোমিটার দক্ষিণে গিয়ে বি বিন্দুতে পৌঁছায়। এ বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব কত? উত্তর হচ্ছে গ, 5 কিলোমিটার। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে সকল চাকরির আপডেট এবং সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবার 3 নম্বরে রয়েছে, কোনো সংখ্যার 75% সমান সমান 15, উত্তর হচ্ছে ক, 20। এরপরে 4 নম্বর রয়েছে, ঘড়িতে যখন 8টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ কত? উত্তর হচ্ছে ঘ, 120 ডিগ্রি। 5 নম্বরে 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? উত্তর হচ্ছে গ, 18। 6 নম্বরে 100 লিঙ্ক বিশিষ্ট একটি চেইনের দৈর্ঘ্য কত? 66 ফুট। 7 নম্বরে যে চতুর্ভুজের সবগুলো বাহু সমান কিন্তু কোনো কোণেই সমকোণ নয় তাকে কি বলে? উত্তর ঘ, রম্বস। 8 নম্বরে একটি জমির দৈর্ঘ্য 90 ফুট এবং প্রস্থ 80 ফুট হলে ওই জমির পরিমাণ কত? উত্তর হচ্ছে গ, 10 কাঠা। 9 নম্বর রয়েছে, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গ কিলোমিটার, এর প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা 6 মিটার কম, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে খ, 16 মিটার। 10 নম্বর রয়েছে, 2x² plus x minus 15 এর উৎপাদক কোনটি? উত্তর হচ্ছে ক, x plus 3 into 2x minus 5। 11 নম্বর রয়েছে, 0.1 ইন্টু 0.01 ইন্টু 0.001 এর মান কত? উত্তর হচ্ছে ঘ। এখানে 12 নম্বরে রয়েছে, নিচের কোন ভগ্নাংশটি বড়? উত্তর হচ্ছে গ, 7-এর 6, 7/6। 13 নম্বরের নিচের কোনটি মৌলিক সংখ্যা? উত্তর ঘ, 53। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত, যোগফল কত? উত্তর হচ্ছে 50। এরপর 15 নম্বরে x minus x by 1 সমান সমান 1 হলে x cube minus x cube by 1 সমান সমান কত? উত্তর হচ্ছে ঘ, 4 নম্বর। 16 নম্বরে তার বাড়ি রাজশাহী বাক্যটির সঠিক অনুবাদ কোনটি? উত্তর হচ্ছে খ, He comes from Rajshahi.
17 নম্বরে ফাইন্ড the correct spelling, উত্তর হচ্ছে গ নেভিগেশন। 18 নম্বরে which one is verb, উত্তর হচ্ছে ঘ ফিট। 19 নম্বরে he runs fast, here the word fast is, উত্তর গ অ্যাডভার্ব। 20 নম্বরে the baby is crying because it is hungry now. 21 নম্বরে which of the following is demonstrative pronoun, উত্তর হচ্ছে গ দোস। 22 নম্বরে the correct sentence is, এটি হচ্ছে ঘ 10 miles is a long distance. 23 নম্বরে she will discuss the issue with the officer by phone, উত্তর ঘ। এরপরে 24 নম্বরে আনইজি লাইস the head, উত্তর হবে গ that wears a crown. 25 নম্বরে I can give no assurance, উত্তর হচ্ছে ঘ টু হেল্প, সরি উত্তর হচ্ছে খ অফ হেল্প। 26 নম্বরে উপকারীর অপকার করে যে, উত্তর হচ্ছে কৃতঘ্ন। এরপরে 27 নম্বরে ক্রিয়ার কাল কত প্রকার? উত্তর হচ্ছে 3 প্রকার। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? এটি হচ্ছে শব্দ। 29 নম্বরে অপমান শব্দের উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটি হচ্ছে ঘ বিপরীত। 30 নম্বরে বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদে যে সম্পর্ক থাকে তাকে কি বলে? এটি হচ্ছে কারক। 31 নম্বরে কোনটি শুদ্ধ বানান? উত্তর হচ্ছে ক স্বায়ত্তশাসন। 32 নম্বরে অন্বেষণ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ঘ অনুযোগ ঈশন। 33 নম্বরে ব্যাঙের আদলি বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে খ সামান্য অর্থ। এক কথায় প্রকাশ করুন এক মায়ের সন্তান যারা, এটি হচ্ছে সহোদর। 35 নম্বরে এ যে আমাদের চেনা লোক, বাক্যে চেনা শব্দটি কোন পদ? এটি হচ্ছে ঘ বিশেষণ। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা? এটি হচ্ছে উত্তর গ পায়ের আওয়াজ পাওয়া যায়। 37 নম্বরে মৌলবী কোন ভাষার শব্দ? এটি হচ্ছে ফার্সি শব্দ। 38 নম্বরে মুনির চৌধুরীর রক্তাক্ত প্রান্তর কোন শ্রেণীর রচনা? এটি হচ্ছে ঐতিহাসিক। 39 নম্বরে সপ্তাহ কোন সমাস? এটি হচ্ছে ক দ্বিগু সমাস, সপ্ত যোগ অহ। এরপরে কোনটি পর্বত শব্দের সমার্থক শব্দ নয়? উত্তর হচ্ছে ক অবনী। তো এই হচ্ছে আপনাদের সাজেশন। যদি ভুল হয়ে থাকে বা কোনো জানার ইচ্ছা থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এই হচ্ছে আপনাদের সাজেশন এবং প্রশ্ন সমাধান। তো পরবর্তী সকল চাকরির সার্কুলার ও সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।